আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another videos. আজকে ব্লগটা হচ্ছে কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে প্রায় কতটুকু ভিসা দিছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক বাটন প্রেস করে দিবেন। সো প্রথমে ছোট্ট দুটো আলোচনা আপনাদের সামনে করে রাখি। সো এখন হইতেছে কি নেক্সট একটা ভিডিও আসতেছে, নেক্সট ভিডিওটা কি আমি আপনাদের বলি, সেটা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ সেটাতে হয়তো আমার চুল দাড়ি এগুলো কাটা ছিল না। সো এইটা হয়তো আপনাদের প্রুফ দেওয়ার মতো আর কোনো ওয়ে ছিল না। সেটা হইতেছে কি জর্জ মেলোনির সাথে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মোহাম্মদ যে বৈঠকটা বসছে সেটা নিয়ে কিন্তু একটা বিশ্লেষণভাবে আমার ভিডিও তৈরি করা আছে। সেটা হয়তো বা বিকাল তিনটার দিকে আর কি আপডেট করা আপলোড দেওয়া হবে। সেটা প্রায় দুই দিন ধরে আমি সেটা আটকায় রাখছি। সেটা আটকায় রাখার কারণটা হইতেছে কি, আমার যে ফ্যান ফলোয়ারগুলো আছে, যে আমারগুলো ফলোয়ার্স যেগুলো আমার ফলো করে আর কি, সেসব ভাই ব্রাদারকে বলতেছি, তাদের জন্য আমার যেটা মনে হইতেছে যে এই ভিডিওটা তাদের জন্য ইম্পর্টেন্ট, সো সেই টপিকসটা তাদের জন্য প্রথমে আমি তুলে ধরছি, বুঝতে পারছেন? সেটা হইতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যারা যারা অনেক আতঙ্কে আছেন, সো এটা প্রবলেমটা হইতেছে কি, সো একটু আলোচনা করি, প্লিজ কেউ মাইন্ড করেন না, হয়তো এতটুকু স্কিপ করে নিয়েন। সো এই প্রবলেমটা হইতেছে কি, বিভিন্ন মানুষ বিভিন্ন দেশের থেকে আসছে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আর কি। সো এই জন্যই তারা অনেকেই কিন্তু আটকা পড়ে আছে, সো একটা আতঙ্ক। সো সেই জন্য যতটুকু আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি সেই জন্য আমার যেটা মনে হয়েছে সেটা তাদের কাছে আপডেট দেওয়া আর কি। সো যে ইতালি সরকারের সাথে যে বৈঠক বসবে এটা নিয়ে কিন্তু আমি অনেক আগে একবার ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছিলাম যে দেখেন খুব শীঘ্রই তারা বৈঠকে বসবে। আর সেই ব্যাপারে যে বৈঠকে বসছে সেটা বিশ্লেষণভাবে একদম এ টু জেড, মানে কী কথাবার্তা হয়েছিল যতটুকু আমি এখান থেকে আপডেট পাইছি, যা এখান থেকে যতটুকু কালেকশন করার মতো আর কি, সেগুলো নিয়ে আমি সেই ভিডিওতে আলোচনা করছি। সো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার যতটুকু জানা মতে আপনাদের অবশ্যই উপকার হবে, সেই জন্য সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর আরেকটা কথা হইতেছে কি, সো আরেকটা কথা আলোচনা করি, সো এটা পরেও করবো, বাট ফার্স্ট একটু আপনাদের বলে দিই যে মে মাস মে মাস তারপরে জুন মাস, জুলাই মাস, তারপরে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, এইসব মাসের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে সেটা নিয়ে আমি শনিবার দিন একটা ভিডিও আপলোড করাবো। সেই ভিডিওটা কিন্তু আমার মেক করা, ঠিক আছে, সেই ভিডিওটা মেক করা, বাট সেই ভিডিওটা আপনাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট। বাট এই চিন্তা করে আমি সেই ভিডিওটা একটু পিছিয়ে দিছি। বাট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলোচনাটা, এটা কিন্তু প্রায় তিন চার দিন হয়ে গেছে, সেই জন্য যদি সেই সেই সময় যদি আমি সেটা আপলোড করতে পারতাম, কিন্তু সেই পরিমাণ কিন্তু হিউজ পরিমাণে ভিউ কামাইতে পারতাম, যেটা আমার দরকার নাই। আমার ভিডিও একজন দেখুক সমস্যা নেই, বাট আমার ভিডিও একজন দেখুক তুই যদি তার উপকার হয়, বুঝতে পারছেন? সো আমার কথা হলো এটা, ভিডিও ভিউ হোক বা না হোক ওইটা বড় কথা না, যদি ভিডিওটা একজন দেখে তারপর যদি তার উপকার হয় সেই টপিক্সে আমি ভিডিও তৈরি করি, বুঝতে পারছেন? যদি এই কথাটা প্রুভ না হয় সেটা দেখেন আপনারা, সেটাতে দাড়ি বা চুল এগুলো এগুলো বড় ছিল, সেই ভিডিওটা তিনটা বাজে আপলোড হলে আর কি আপনারা দেখতে পারবেন। সো এই আলোচনাটা পরে করি।
মে মাসের আপডেটটা পরে দিচ্ছি, আগে আপনাদের ভিসার আপডেট দিয়ে দিই, পরে এই কথাটা আলোচনা করি। সো সবার টাইম নষ্ট করা তো ঠিক না। সো এখন যেটা হইতেছে, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হইতেছে প্রায় উনিশটা। সো বেশ কিছুদিন থেকে কিন্তু প্রায় দুই দিন ভালো দিছে, তারপরের দিন একটু কম দিছে, তারপরের দিন একটু ভালো দিছে, আবার আজকে কম দিছে। সো ঢাকা ভিএফএস ডেলিভারি সংখ্যা হইতেছে উনিশটা। সেখানে হইতেছে স্পন্সর আর সরি ফ্যামিলি ভিসা হইতেছে ডিসেম্বর আর জানুয়ারি মাসের তিনটা, সেটা হইতেছে ফ্যামিলি ভিসা। আর স্পন্সর যে ভিসা আছে, স্পন্সর ভিসা হইতেছে দুইটা, এই দুইটা হচ্ছে ডিসেম্বরের। আর স্টুডেন্ট ভিসার কিছু আপডেট পাইছি ঢাকা ভিএফএস গ্লোবালের আর কি। সো সেখানে হইতেছে তিনটা, আর ট্যুরিস্ট ভিসা হইতেছে একটা, আর রিজেক্টের সংখ্যা হইতেছে ছয়টা। এই হলো টোটাল ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা প্রায় উনিশটা। হয়তো এখানে একটা দুইটা বা তিন দুই তিনটা কম এদিক ওদিক হইতে পারে, এরকম না ভাই আমি আপনাদের আপডেটটা দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, হয়তো বা eighty percent eighty five percent, বুঝতে পারছেন? কারণ আমি যে সময় আপডেটগুলো নেই বা যার থেকেই নেই বা যেখান থেকে কালেকশন করি, আমি কিন্তু প্রপার আপনাদের আপডেটটা দিই না। হয়তো বা যদি তার থেকে আপডেট পাই যে চল্লিশটা, আমি দিই আপনাদের পঁয়ত্রিশটা, এরকম আর কি। সো বেশিও দিই না কমও দিই না, বাট সে বলে তারপর আমি কিছু সংখ্যক হাতে রাখি আর কি। ঢাকা ভিএফএস গ্লোবাল সরি এখন হইতেছে সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হইতেছে সাতাইশটা। সো এখানে ফ্যামিলি ভিসা হইতেছে ছয়টা, আর এগ্রিকালচার ভিসা হইতেছে সাতটা, সাতটা হইতেছে নভেম্বর আর ডিসেম্বর, আর স্পন্সর ভিসা হইতেছে চারটা, এই চারটা হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি। আর রিজেক্টের সংখ্যা দশটা। সো এখানে রিজেক্ট কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, কারণ এত nulla osta জমা পড়ছে সবগুলো কিন্তু অরিজিনাল না, কথাগুলো একটু ক্লিয়ারভাবে বুঝেন। সো এখানে হিউজ পরিমাণে কিন্তু ফেক nulla osta দেওয়া হয়েছে। এটা এটা হইতেছে কেমনে, আমাদের যে বাংলাদেশের কিছু এজেন্সি আছে তারা ফেক কাগজ তৈরি করে। দ্বিতীয়ত ইতালি যে দালালগুলো আছে সেই দালালগুলো একটা অরিজিনাল নুলস্তার হুবাহুব কপি করে ফেক করে আর কি। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যে আমি আপনাদের যেসব কথাবার্তা বলতেছি না, এরা শনিবার দিন আপনাদের ভিডিওতে অবশ্যই অনেক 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 উপকার হবে সেই ভিডিওটা যদি আপনারা দেখেন আর কি। কারণ সেটার মধ্যে ভাই আমি কিন্তু একমাত্র আমি আপনাদের ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু চিহ্নিত করছিলাম। সো একটা কথা কি ভাই, আমার ভিডিও ভালো মানুষও দেখে, দালালরাও দেখে, সবাই দেখে কম বেশি হয়তো বা, ঠিক আছে। সো সেখান থেকে হয়তো অনেক মানুষ সচেতন হয়ে গেছে। সো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট যে ফেক বা অরিজিনাল এটা ধরার কোনো ওয়েই নাই। সো এই ব্যাপারে একটু পরে আলোচনার আগে আপডেট আপনাদের দিয়ে ক্লিয়ার করি। চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হইতে সাতটা, সরি সাতাইশ সাতত্রিশটা চট্টগ্রাম ভিএফএস ডেলিভারি সংখ্যা আর কি। সেখানে হইতেছে ফ্যামিলি ভিসা হইতেছে নয়টা, নয়টায় হইতেছে জানুয়ারি আর কি। সো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের বরাবর একটু বেশি, তারপরেও এই আপডেটটা আমি একটু ডাউট আছি। সো সাতত্রিশটা এটা নিয়ে একটু ডাউট আছে আর কি। সো হয়তোবা যদি কারেকশন একদম অ্যাকুরেট যদি কেউ আপডেট পায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন চট্টগ্রাম ভিএফএস গ্লোবালটা নিয়ে। সো এটা নিয়ে একটুখানি ডাউট আছে। সো স্পন্সর ভিসা হইতেছে চারটা, এই চারটা হইতেছে চারটা হইতেছে ডিসেম্বরের আর কি, ডিসেম্বরের আর নভেম্বরের। আর এগ্রিকালচার যে ভিসাটা আছে, এগ্রিকালচার ভিসা হইতেছে তেরোটা, এই তেরোটা অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর আর কি, এইগুলা মিলিত আছে সবগুলো কিন্তু দুই হাজার তেইশের। আর স্টুডেন্ট ভিসা হইতেছে তিনটা, আর রিজেক্টের সংখ্যা হইতেছে আটটা। এই হলো টোটাল চট্টগ্রাম ভিএফএস ডেলিভারি সংখ্যা আর কি। টোটাল যে এভারেজে ভিসা দেওয়া হয়েছে এখানে এইট্টি থ্রি আর কি, যে এইট্টি থ্রি আর কি আমি আপডেটটা পাইছি সেটা টোটাল এভারেজে। সো এখানে কিছুদিন বাড়বে কিছুদিন কমবে, এরকম না যে হিউজ পরিমাণে নুলস্তা সব অরিজিনাল সব একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাপয়েন্টমেন্ট সরি ভিসা দিয়ে ধরিয়ে দিবে, এরকমও তো না, তাই না? সো একদিন বাড়বে একদিন কমবে, এটা স্বাভাবিক। বাট এখন ইদানিং হয়তোবা নুলস্তা ভিসা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। বাট যেহেতু আপডেট তারা বসছে, বৈঠকে বসছে, সো এটা যেন তেন বৈঠক না। আপনাদের আমি আগেবারও বলছি যে ডক্টর ইউনূসরে হয়তো আমরা বাঙালিরা ঠিকমতো প্রপারভাবে মর্যাদা দিতে শিখি নাই, বাট বাইরের কান্ট্রিরা তারা হিউজ পরিমাণে মর্যাদা দেয়। আর এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যে আলোচনাটা করি, সো ভিডিওটা আজকে সবার জন্য অনেক ইম্পর্টেন্ট, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন, নাহলে শনিবার দিন যে ভিডিওটা আসবে সেটার থেকেও অনেক ধরনের আপডেট পাইবেন। সো এই সমস্যা হইতেছে কি যে আমি যে আপনাদের আপডেটটা দিতাম যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কীভাবে চিহ্নিত করতাম, সো সেভাবে আমি আপনাদের অনেকেদের অনেকেরই বলছি, বলার পর হয়তো বা সে ভিডিওতেও বলছি, সেটা দেখে হয়তো অনেকে সংশোধন হয়েছেন। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট চেক করার মতো কোনো ওয়ে নাই, এক কথা যেটা ক্লিয়ার বলে দিলাম ভাই। কেন নাই? কারণ ওইখানে এটা জাল টাকা না যে আমি হাতে ধরে আপনাদের বলে দিলাম, এটা জাল টাকা না। এটা হইতেছে কি ভাই, আপনার নাম পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ করে দিছে, দেন আর কিছু না, নাম পাসপোর্ট নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা চেক করে দিছে, চেক করে আপনারা ধরায় দিছে। সো এটা হইতেছে এখন বর্তমানের পরিস্থিতি। আর এখন বর্তমানের যে পরিস্থিতি, ভিএফএস গ্লোবাল যে সিন্ডিকেটটা শুরু করছে না, এটা একদম মানে বলার বাইরে। কি কি বলার বাইরে, এই বেশ কিছুদিন কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটেরগুলো মেলেরগুলো মেলটা কিন্তু তারা চেক করে দিছে। এখন তারা কিন্তু মেল চেক করতেছে না। এখন কি বলে, আমরা মেল চেক করি না। আগে যারা আগে যারা বলছেন যে মেল পেন্ডিংয়ে আছে বা মেল এখনও আসতে পারে বা এখন আমাদের সার্ভারে আছে দেখাইতেছে, এইসব কিন্তু বলছে। বাট এখন কি বলে যে না আমাদের সার্ভারে নেই, আমরা এগুলো চেক করি না। দেন এটা গেল, ঠিক আছে। আবার কি সমস্যা, আগে তার অ্যাপয়েন্টমেন্ট ডেটটাও তারা চেক করে দিত যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অরিজিনাল কি ফেক বা কি আদৌ বিষয়, এইগুলো তারা চেক করে দিত। বাট এটা ইস্যু, এটা কিন্তু আপনাদের যেটা হইতাছে, এটা কিন্তু আজকে কয় তারিখ, আজকে হইতাছে সাতাইশ তারিখ। সাতাইশ তারিখে ভিএফএস গ্লোবাল যে আপডেটটা আপনাদের দিলাম, এটা হচ্ছে সাতাইশ তারিখে আর কি, যেটা হইতাছে যে তারা ভিএফএস গ্লোবাল এখন কিছুই চেক করতেছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেটও চেক করতেছে না, মেলটাও চেক করে দিতেছে না। তাদের কি বলতেছে, নুলস্তা দাও, ইমেল কপি দাও, রাইখা চলে যাও। বাট এটা কোনো ওয়ে নাই, আপনি ইমেল রাইখা নুলস্তা রাইখা দিয়ে আসবেন, তাদের চেক করার মতো এত চর্বি তাদের শরীরে নাই, তারা ওইটার ধরে ডাস্টবিনে ফালা দিতেছে বা কোনো এক জায়গায় রেখে দিতেছে। বাট এই আর কি, এখন এইটা যে কাজটা করতেছে, এই কাজটা আসলে সহ্যজনক না। অনেক মানে মানুষ হতাশ করতেছে, অনেক মানুষ অনেক দূর জায়গা থেকে আসতেছে, আসার পর তারা ভিএফএস গ্লোবালে যাচ্ছে কেন, কিছু একটা ইনফরমেশনের জন্য, তারা তো এখানে চা কফি খাইতে যায় না, তাই না? সো সেটা তারা দিতে এখন ব্যর্থ হইতাছে। আর ব্যর্থ হওয়ারও কথা, অনেক মানুষ যায় তো ভাই, অনেক মানুষ যায়। সো এই জন্য হয়তো বা তারা এটা নিয়ে ব্যর্থ হইতাছে, বাট এটা তাদের এরকম ট্রিট করা ঠিক না। তো এত কথা বাড়াতে চাইতেছি না, সো ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। সো আর তিনটা বাজে যে হবে সেটা দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি, সে ব্যাপারে যে আলোচনাটা করছি সেটা হয়তো এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো ব্লগার বলেন, হয়তো আমি সবার লাস্টে দিতেছি আপডেটটা, তারপর এখন পর্যন্ত কোনো ব্লগার এই কথাটা বলে নাই। তো সেই জন্য সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, দেখলে হয়তো সবার উপকৃত হবে। আর যদি আপনাদের চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শনিবার দিন ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, শনিবার দিন আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জাল কপি বা কি ওইটা আসল বিষয় যে মা মানে মে বা জুন জুলাই আগস্টের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে সিস্টেমটা আছে সেটা কোন পর্যন্ত আছে বা কত আদৌ সত্যি কিনা সে ব্যাপারে একটা বিস্তারিত প্রুফ সহকারে ভিডিও চলে আসবে। সো সেই ভিডিও সবার দেখার জন্য আমন্ত্রণ রইল। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফিজ।